Yes!
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এতক্ষণে সবাই নিশ্চয়ই বুঝে গেছেন যে আমরা যাইতেছি নিকলী মিটামইন অষ্টগ্রাম Excellent World Agro Food and Cosmetics Limited কোম্পানির মাধ্যমে সব সময় ট্যুর দিয়ে থাকি। টোটাল 30 জন মেম্বার নিয়ে আমরা যাইতেছি মিটামইন অষ্টগ্রাম। আমরা আলাদা আলাদা 6টা সিএনজি ভাড়া করে প্রথমে চলে যাব বালিকলা। বালিকলা থেকে বোট নিয়ে আমরা আমাদের গন্তব্যস্থানে চলে যাব। কথা বলতে বলতে আমরা বালিকলার কাছাকাছি চলে এসেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে আপনারা পুরো ভিউটা এনজয় করেন। ফাইনালি আমরা নৌকার ঘাটে চলে এসেছি আর সবাই একে একে উপরে উঠতেছি আর সবাই অপেক্ষা করতেছে। অনেকে এখনো আসার বাকি আছে, সবাই আসলে একসাথে আমরা রওনা দিব নিকলির উদ্দেশ্যে। সবাই খুব আনন্দে আছে, কারণ আমরা জুনিয়র সিনিয়র ফুটবল খেলার আয়োজন করেছি। নিকলি গিয়ে আমরা সবাই ফুটবল খেলবো। আর দুপুরে খাওয়ার জন্য বিরিয়ানির ব্যবস্থা করা হয়েছে। অনেকক্ষণ অপেক্ষা করার পর আস্তে আস্তে সবাই চলে এসেছে আর নৌকাও ছেড়ে দিয়েছে। তো এখন নাচ হবে, গান হবে, অনেক এনজয় হবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। आज सुते दरिया तान के, तान के, तान के।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान के।
সফলতা চাই, আরো মজা হবে। মাত্র খেলা শুরু, আরো খেলা বাকি, খেলা হবে। ইয়াস!
दिखन कटन की चदर बिछा देहनी।
बलम जी मन पिघला दिहनी, पलंग पर झुलवा झुला दिहनी।
छुए त बदन के, देखो ना कटन के, चादरा बिछा दिहनी।
बलम जी मन पिघला दिहनी, पलंग पर झुलवा झुला दिहनी।
बरियार बाटे बेडिया फान के, फान के, फान के।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान के।
छुए त बदन की, देखो ना कटन के, चादरा बिछा देहनी।
बलम जी मन पिघला दिहनी, पलंग पर झुलवा झुला दिहनी।
छुए त बदन के, देखो ना कटन के, चादरा बिछा दिहनी।
बलम जी मन पिघला दिहनी, पलंग पर झुलवा झुला दिहनी।
बरियार बाटे बेडिया फान के, फान के, फान के।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान।